আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকের যে বিষয়টা আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে manifestation এর First Rule কী। ধরুন যখন কোনো কিছু আমরা আমাদের জীবনে ঘটাতে চাইছি বা পেতে চাইছি বা গোল অ্যাচিভ করতে চাইছি, সেখানে আমরা রেকি হিলিং করছি, এঞ্জেল থেরাপি হিলিং করছি বা যে কোনো প্রসেস আমরা ধরুন কিছু করছি। এবারে যদি আপনি আপনার ইচ্ছে মতো রেজাল্ট না পাচ্ছেন, তখনই কোশ্চেনটা ওঠে, তাহলে কি রেকি কাজ করছে না, বা এঞ্জেল থেরাপি কাজ করছে না, বা লামা ফেরা যোগমায়া এগুলো কি কাজ করছে না? এই কোনোটাই কিন্তু ঠিক নয়, প্রত্যেকটাই কিন্তু সমান, তাহলে সমানভাবে কাজ করে যাচ্ছে। তা তাহলে ব্যাপারটা হচ্ছে যখন manifestation এ বা গোল অ্যাচিভ আমরা করতে চাইছি, তখন আমাদের গোল অ্যাচিভটা হলো না কেন? তাহলে রেকির কি কোনো টেকনিক্যালি আমি কিছু ভুল করলাম, বা লামা ফেরায় কি কিছু ভুল করলাম? দেখুন এই ব্যাপারটা নয়। ফার্স্ট তখন ফোকাস করুন বা নিজে দেখবার চেষ্টা করুন নিজেকে। নিজেকে কি দেখবেন এখানে আপনি? আপনি তো প্র্যাকটিসগুলো সমস্ত কিছু ঠিকঠাকই করছেন, বা যে মেথড করা হয় মনে করুন থ্রি পেপার টেকনিক হোক, সিঙ্গেল পেপার টেকনিক হোক, বা আপনার পিরামিড টেকনিক হোক, যে কোনো টেকনিক ধরুন গ্রিড হিলিং হোক, এখানে দুটো জিনিস কিন্তু সমান তালে সমানভাবে কিন্তু দায়ী থাকে। প্রথম যে জিনিসটা দায়ী থাকে একটা হচ্ছে কিন্তু আমাদের প্যারাডাইম। নেক্সট জিনিস যেটা থাকে সেটা হচ্ছে কিন্তু আমাদের ধরুন এমন কিছু হ্যাবিট, এমন কিছু হ্যাবিট যেটা হেলদি নয়, হেল্পফুল নয়, সেটাকে কি বলা হয়? ওই হ্যাবিটটাকে লুপ। লুপ জিনিসটা হচ্ছে, দেখবেন যখন কোনো আপনি অ্যাফার্মেশন চালাচ্ছেন মোবাইলে বা কোনো ধরুন গান চালাচ্ছেন, ওখানে একটা অপশান থাকে লুপ। লুপ মানে হচ্ছে জিনিসটা আবার পুনরায় প্রথম থেকে শুরু হওয়া। এই লুপ আর প্যারাডাইম কিন্তু প্রত্যেকটা মানুষকে তার গোল অ্যাচিভ করতে কিন্তু বাধা দেয়। এটা কিন্তু কোনো রকম হেল্পফুল অ্যাক্টিভিটিস নয়, হেলদি অ্যাক্টিভিটিস নয়। প্যারাডাইম হচ্ছে আমরা সারা দিনে ধরুন মাথার মধ্যে যত পজিটিভ নেগেটিভ যা কিছু চিন্তা আসছে কনসাস মাইন্ডে, এবার কনসাস মাইন্ড থেকে সাবকনসাস মাইন্ডে প্রত্যেকটা চিন্তা কিন্তু যায় না, তার মধ্যে কিছু কিছু চিন্তা চলে যায়, যেখানে আমার ফিলিংসটা যে চিন্তাগুলো করছি, হ্যাঁ, ওই মোমেন্টে কিছু একটা ফিলিংসও থাকে দেখবেন আমাদের মধ্যে ফিলিংসও থাকে। আমরা যখন কোনো অ্যাক্টিভিটিস করি একটা ইমোশন কিন্তু কাজ করে। যেরকম বলতে পারেন, দেখুন শুয়ে শুয়ে কোনো ব্যক্তি কিন্তু কারোর সঙ্গে ঝগড়াও করতে পারবে না, রূঢ় কথাও বলতে পারবে না, কোনো গরম কথাও বলতে পারবে না। যদি শুয়ে শুয়েও বলতে গেছে বা ওই ধরনের কোনো পরিস্থিতি হয়, ও মোবাইলটা নিয়ে কিন্তু উঠে বসে যাবে কিংবা দাঁড়িয়ে যাবে। যদি বসে থাকে দাঁড়িয়ে যাবে, আর যদি শুয়ে থাকে বসে যাবে দেখবেন। ঠিক একইভাবে যদি কোনো প্রেমপূর্ণ কথা হয়, আনন্দময়ের কথা হয়ে থাকে, ধরুন আনন্দপূর্ণ কোনো কথা, কোনো ব্যক্তি যদি বসে বসেও থাকে দেখবেন ও অর্ধেকটা শুয়ে যাবে কিন্তু পুরোপুরি শুয়ে যাবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন, এখানে ইমোশন কিন্তু একটা কাজ করে।
ওই ইমোশনটাকে ফার্স্ট আমাদের ডিটেক্ট করতে হয় যে এই ইমোশনটা যেটা আছে। এবারে ধরুন প্যারাডাইম হচ্ছে সারাদিনে যে চিন্তাভাবনাগুলো করছি আমি, সেখানে ইমোশনালি বা ভাইব্রেশনালি কোনো চিন্তার সঙ্গে যখন আমার সমান একই অবস্থা হয়ে যায়, ওই জিনিসটা আমার সাবকনসিয়াস মাইন্ডে বসে যায়, যেটাকে বলা হচ্ছে প্যারাডাইম। ওই এবারে ওই প্যারাডাইম যদি নেগেটিভ হয় তাহলে ডেফিনেটলি ওটা আমার জন্য হেল্পফুল নয়, হেলদি নয়, ওটা তো আমাকে আটকাবেই। আরেকটা হচ্ছে আপনার এখানে লুপ। লুপ মানে হচ্ছে ধরুন আমি যখন কোনো একটা কাজ করার পরিকল্পনা করি, কিন্তু প্রত্যেক দিনই কাজটাকে আমি ঠেলে দিই, করি না। মানে পরিকল্পনা তো আমার থাকে, কিন্তু ওটা আমি এক্সিকিউট করি না কাজটা, বাস্তবে যা আছে মেন্টাল ওয়ার্ক করছি, হ্যাঁ আমি কাল থেকে শুরু করব, এই সময় শুরু করব। এই জিনিসটা যদি আমরা কোনো জিনিস ধরুন আমাদের হ্যাবিট হয়ে যায়, আজ নয় কাল, কাল নয় পরশু করব, কদিন দাঁড়িয়ে যায়, এটা যদি আমাদের হ্যাবিট হয়ে যায় তখন আমাদেরও মনের মধ্যে একটা ইমোশনাল, দেখবেন একটা ইমোশনালি বা ভাইব্রেশনালি আপনি এমন একটা জায়গায় থাকেন বা ক্রিয়েট করে ফেলেন, যখন কোনো কাজই কিন্তু নির্দিষ্ট বা সঠিক সময়ে আপনি সিদ্ধান্ত নিয়েও কাজটা করতে পারেন না। আর যখন আপনি দেখেন যে এটা অনেক বেশি দেরি হয়ে গেছে বা দেরি হয়ে যাচ্ছে, যেদিনকে আপনি ওই কাজটা করতে চান তখন দেখা যায় আইদার কোনো ইম্পর্টেন্ট ফোন কল চলে আসে, বা ঘরের কোনো প্রয়োজন পড়ে যায়, বা কোনো আত্মীয় বন্ধুবান্ধব চলে আসে, বা কোনো আপনার একজন ক্লায়েন্ট চলে আসে, আপনার কাজটা করা হয় না। আর এটা বারংবার কিন্তু ঘটবে। এই জন্য অনেক সময় তখন আমরা নবগ্রহের হিলিং ধরুন, প্ল্যানেটারি হিলিং, এইসবের দিকে যাই। বাস্তবে কি তাই? এখানে জিনিসটা কিন্তু ক্রিয়েট করছি আমি, এবার আমি ফোকাসড নই আমার হ্যাবিটগুলোয়, যে এখানে কোন হ্যাবিটটা আমার হেল্পফুল বা হেলদি, কোন হ্যাবিটটা কোন হ্যাবিটটা আমায় নিতে হবে, কোন হ্যাবিটটা আমায় ছেড়ে দিতে হবে। আর এই যে লুপ জিনিসটা বললাম আমি, লুপটা কিন্তু কোনো একদিনে ব্রেক করতে আপনি পারবেন না, কোনো দিনই ব্রেক করতে পারা যায় না। অনেক সময় চিন্তা ভাবনা আমরা করি যে কালকের দিনের জন্য আমি পাঁচটা কাজ ঠিক করে রেখেছি বা তিনটে কাজ ঠিক করে রেখেছি, তার টাইমিংটাও সেট করে রেখেছি যে এই সময় হয়তো আমি বাইরে যাব, বাইরে গিয়ে এই কাজগুলো করব, ঘরে এসে আমার এই এই কাজ আছে, কিন্তু একটা কাজ টাইমলি হচ্ছে না। আইদার কোনো কাজটাই শুরু হবে না, বা তিনটে কাজের মধ্যে দেখা যাবে একটা হয়েছে, বা তিনটে যদি হয়েছে উল্টো পাল্টা ভিন্ন সময়। আর সারা দিনের শেষে দেখবেন যে আমি দিনটাকে কিন্তু নষ্ট করে দিয়েছি। এটা কিন্তু হচ্ছে লুপ। এই লুপটাকে যখন আমরা ব্রেক করতে যাই তখন করতে হয় কি আমাদের, ধরুন প্রথমে একটা এখানে কোনো পজিটিভ অ্যাসপেক্ট নিজের নিয়ে লিখব, যে নিজের নিয়ে পজিটিভ অ্যাসপেক্ট লিখে নিজের ভাইব্রেশনালি আমি নিজেকে আপ করব, প্রয়োজন থাকে না। ফার্স্ট করতে হয় কি আমাকে, ধরুন আগের দিনেই আমাকে বসে ঠিক করে নিতে হয় কালকের মোস্ট তিনটে, প্রথমে তিনটে দিয়ে শুরু করুন, তিনটে কি ইম্পর্ট্যান্ট কাজ আছে যেটা আপনাকে কালকে করতেই হবে এবং তার টাইমটাও সেট করুন যে ওই টাইমে আপনি যে কোনোভাবে এই তিনটে কাজ করবেন।
এবং ওই তিনটে কাজ শুরু করতে গেলে আপনার যদি অন্য কোনো রকম কাজ চলে আসছে, সেটাকে আপনি ওভারলুক করবেন, ইম্পর্টেন্স দেবেন না। ফার্স্ট ইম্পর্টেন্স দিন আপনার এই কাজটাকে, যেটা আপনি আগের দিন রাত্রিবেলায় লিখে ঠিক করে রেখেছেন যে কালকে আপনি কি কি কাজ করবেন। প্রাথমিক স্তরে করতে গেলে অনেক সময় কাজটাকে লিখে রাখুন তিনটে, টাইমটা লিখবেন না যে কোন সময়ের মধ্যে আপনি করতে চাইছেন, নাহলে কিন্তু হয় কি ওটা চ্যালেঞ্জ হয়ে যাবে। অনেক সময় হয় যে manifestation টাকে আমরা চ্যালেঞ্জ করে ফেলি, তখন কিন্তু ম্যানিফেস্ট হতে চায় না, চ্যালেঞ্জ করা যাবে না। এই জিনিসটাকে <clears throat> মানে চ্যালেঞ্জ হিসেবে আমি নেব না, জাস্ট ক্যাজুয়ালি নিন ব্যাপারটাকে। ক্যাজুয়ালি নেওয়ার পরে আমি যখন ঠিক করলাম, ওটাকে লিখে রাখতে হবে যে কোন তিনটে কাজ কালকে আমার বিভিন্ন কাজের মধ্যে ইম্পর্টেন্ট বেশি ইম্পর্টেন্স আছে, এবং সেই তিনটে কাজকেই কিন্তু আমি নেক্সট ডে টার্গেট নেব। আর নিজেকে ইমোশনালি আর ভাইব্রেশনালি ধরুন আপ রাখার জন্য না কি খালি এখানে আমি পজিটিভ অ্যাফার্মেশন বলবো, এখানে আমি রেকি দ্বারা নিজের চক্রও হিল করব। কারণ লুপ বা প্যারাডাইম তখনই দেখবেন এটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যখন আমাদের চক্রগুলো ডিসব্যালেন্স হয়। মানে একটা তো হচ্ছে ধরুন যখন আমরা গোল কোনো কিছু অ্যাচিভ করতে চাইছি, অ্যাচিভ করতে পারছি না, তখন তার পেছনের কারণ দাঁড়াচ্ছে আপনার একটা প্যারাডাইম, একটা লুপ। এই কারণের পেছনের কারণ হচ্ছে আমার এই বডির মধ্যেই চক্র, মানে সেই কারণও কারণ, আমি যেটা কারণ দেখছি ওইটাও অ্যাকচুয়াল কারণ নয়, তার পেছনেও একটা কারণ আছে। তো ওইভাবে যদি আমরা করি, আমরা আমাদের যদি চক্র হিলিং করি রেগুলার বেসিসে, যে কোনো হিলিং মডালিটিস দিয়ে হোক বা ধরুন আপনার যে কোনো উপায়ে হোক, স্পেল কাস্টিং দিয়ে হোক, সল্ট ওয়াটার বাথ হোক, এসব দিয়ে আপনাকে চক্রটাকে ব্যালেন্স রাখতে হবে প্রথম। তারপরে আমরা যদি এটা টার্গেট নিই, তখন কিন্তু খুব ইজিলি আমাদের কাছে আমাদের গোলটা অ্যাচিভ করতে পারি, অ্যাচিভ হয়ে যায়। এবং আস্তে আস্তে যেটা তিনটে টার্গেট নিয়েছিলাম সেই টার্গেটগুলোকে ধীরে ধীরে আমি বাড়াতে থাকবো, চারটে, পাঁচটা, ছটা, এইভাবে। তখন দেখা যাবে যে আমি যেটা কালকের দিনটাকে আমি আমার জীবনে যেভাবে দেখতে চাইছি, আমি যেটা স্ক্রিপ্টিং করছি আজকে হুবহু সেই জিনিসটা ম্যাচ করে যাচ্ছে। যখন এই জিনিসটা হুবহু স্ক্রিপ্টিং আপনার ম্যাচ করতে থাকবে, অটোমেটিক্যালি আপনি জীবনে যেটা চাইছেন ওই গোলটা আপনি অ্যাচিভ করে দিতে পারবেন। এটাই হচ্ছে একটা সহজ পদ্ধতি। তো যাই হোক, আজকে এখানেই রাখলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কিছু টপিকস নিয়ে।